বেঙ্গালুরু, যেখানে হার্টের চিকিৎসার জন্য প্রচুর সংখ্যক বাংলাদেশি যায়। এছাড়া চেন্নাই তথা মাদ্রাজেও যায় প্রচুর বাংলাদেশি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে ঢাকা থেকে খুব কম খরচে চেন্নাই এবং বেঙ্গালুরু যাওয়া যায়। পাশাপাশি জানাবো প্রথমবার বিমানে উঠলে কোন কোন দিকগুলো সতর্ক থাকতে হয়, ব্যাগে কি কি নেওয়া যায়, কি কি নেওয়া যায় না, নিজের সাথে সব সময় কোন কোন কাগজপত্র রাখতে হয়, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। হ্যাঁ দর্শক, আজ আমি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতোই সঙ্গে আছি আমি জুবায়ের আল মাহমুদ। আজকের এই ভিডিওটি দেখলে বাংলাদেশ থেকে কম খরচে কিভাবে মাদ্রাজ এবং বেঙ্গালুরু যাওয়া যায় সেটাই শুধু জানতে পারবেন না, বরং ধারণা নিতে পারবেন ভারতের আরও বেশ কয়েকটি শহরে যেতে কেমন খরচ হবে সেটাও। তবে আজকের এই ভিডিওটি স্পেশালি নতুন বিমানযাত্রীদের উপযোগী করে তৈরি করেছি, কারণ বাংলাদেশ থেকে চেন্নাই বা ব্যাঙ্গালোর চিকিৎসার উদ্দেশ্যে যারাই যায় তাদের বড় একটা অংশই থাকে নতুন রোগী, যাদের বিমানে ওঠার অভিজ্ঞতা নেই বললেই চলে। এই বিষয়টি মাথায় রেখেই তৈরি করেছি আজকের এই ভিডিও। উড়াল সড়কে মোড়ানো বাংলাদেশের রাজধানী শহর ঢাকার বুক চিরে চলে যাওয়া এই রাস্তা সোজা আপনাকে নিয়ে যাবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তবে বিমানযাত্রার ক্ষেত্রে সবার আগে মনে রাখবেন, আপনার ফ্লাইটের নির্ধারিত সময় থেকে অন্তত তিন ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছাতে হবে, কারণ বিমানবন্দরে কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যেগুলো শেষ করতে বেশ কিছু সময় লাগে। তাই কমপক্ষে সর্বনিম্ন হলেও দুই ঘন্টা আগে অবশ্যই পৌঁছাতে হবে। আমরা আজ ঢাকা থেকে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে শুরুতেই চেন্নাই যাব, এরপর সেখান থেকে চলে যাব ব্যাঙ্গালোর। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে চেন্নাই অথবা ব্যাঙ্গালোর চিকিৎসা করাতে চান বা ভারতে ঘুরতে যেতে চান, তারা আজকের ভিডিওটি দেখলে দারুণভাবে উপকৃত হবে।
বিমানবন্দরে পৌঁছানোর পর শুরুতেই সিকিউরিটি চেক পর্বটি শেষ করতে হবে, যেখানে আপনার লাগেজ স্ক্যান করে চেক করা হবে। সিকিউরিটি চেকের পর আপনার সঙ্গে থাকা লাগেজটি চেক ইনে দিয়ে দিতে হবে। আর এজন্য আপনাকে যেতে হবে আপনি যেই এয়ারলাইন্সের টিকিট কেটেছেন সেই এয়ারলাইন্সের নির্ধারিত কাউন্টারে। বিমানবন্দরে বিভিন্ন জায়গায় থাকা মনিটর বা স্ক্রিনেই লেখা থাকে কোন কাউন্টার কোথায় এবং কোন ফ্লাইট কখন ছাড়বে। ট্রেন স্টেশনে যেমন স্ক্রিনে লেখা থাকে কোন ট্রেন কখন ছাড়বে, ঠিক বিমানবন্দরেও একইভাবে লেখা থাকে কোন বিমান কত নম্বর গেট থেকে ছাড়বে এবং কয়টার সময় ছাড়বে। লাগেজ চেক ইনে দিয়ে দেওয়ার সময় তারা আপনাকে একটি টিকিট দেবে, যেখানে আপনি আপনার সিট নম্বর পেয়ে যাবেন। তবে ছোট ব্যাগ সঙ্গে রাখা যায়, যেমন আমি আমার পিঠের এই ব্যাগটি সঙ্গে রাখব আর লাগেজটি চেক ইন অর্থাৎ বিমানের ডালায় দিয়ে দিব। তবে কোন ব্যাগের ওজন কত হবে এবং কোন ব্যাগে কী ধরনের জিনিসপত্র রাখা যাবে তার কিছু নিয়মকানুন রয়েছে। যেমন আপনার সঙ্গে যদি মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা বা অন্য কোনো ইলেকট্রনিক জিনিস থাকে তাহলে তা অবশ্যই ছোট ব্যাগে নিতে হবে এবং তা সবসময় নিজের সঙ্গেই রাখতে হবে, কারণ বোর্ডিংয়ের সময় যে চেকিংটা হবে সে সময় আপনার ব্যাগে থাকা প্রত্যেকটি ইলেকট্রনিক জিনিসপত্র ব্যাগ থেকে বের করে দেখাতে হবে। আর আপনি যদি এগুলো লাগেজে দিয়ে দেন তাহলে আপনার লাগেজ ফেরত আসবে, তখন আপনাকেই দুর্ভোগে পড়তে হবে, এমনকি ফ্লাইটও মিস হয়ে যেতে পারে তখন। তাই ভুল ক্রমেও লাগেজে কোনো ইলেকট্রনিক জিনিস দেবেন না। তবে লাগেজ এবং হ্যান্ডব্যাগের সর্বোচ্চ ওজন কত হবে তা বিমান ভেদে ভিন্ন হয়, আর এ কারণে ওজনের এই বিষয়টি টিকিটের গায়েই লেখা থাকে। অর্থাৎ আপনি যেদিন বিমানের টিকিট কাটবেন সেদিনই এসব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তবে সাধারণত দেখা যায় লাগেজের ওজন সর্বোচ্চ পঁয়ত্রিশ কেজি এবং হ্যান্ডব্যাগের ওজন সর্বোচ্চ সাত কেজি পর্যন্ত অ্যালাউ থাকে। তবে এর বেশি হলে অবশ্যই আপনাকে জরিমানা গুনতে হবে। লাগেজ চেক ইনে দিয়ে দেওয়ার পর আপনাকে যেতে হবে ইমিগ্রেশনে। তবে তার আগে এই ফর্মটি পূরণ করতে হবে, যেখানে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, ভিসা নাম্বার, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন ইত্যাদি বিষয়গুলো লিখতে হবে। ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্ট এবং বিমান টিকিট দেখবে। এ সময় আপনাকে কিছু প্রশ্নও জিজ্ঞাসা করতে পারে, যেমন মেডিকেল ভিসার ক্ষেত্রে আপনি আদৌ রোগী কিনা, কোন হসপিটালে চিকিৎসা করাবেন, সেখানকার নাম ঠিকানা এবং ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কপি, এই কাগজগুলো দেখতে চাইতে পারে।
আর ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কোথায় যাবেন, কি কি দেখবেন, হোটেল বুকিং কপি, ফিরবেন কবে, ফিরতি টিকিট আছে কিনা, আপনার ইনকাম সোর্স কি বা আপনার পেশা কি এবং এ সংক্রান্ত আইডি কার্ড দেখতে চাইতে পারে। তাই প্রয়োজনীয় এই ডকুমেন্টসগুলো অবশ্যই সঙ্গে রাখবেন। আসলে ইমিগ্রেশন অফিসার কোন প্রশ্ন করবে আর কোন কাগজ দেখতে চাইবে তা আগে থেকে কোনোভাবেই বলা যায় না। এমনও হতে পারে যে আপনাকে কোনো প্রশ্নই করেনি। ইমিগ্রেশন শেষ করার পর আপনার ফাইনাল চেকিং হবে। এই চেকিংয়ের সময় আপনাকে আপনার জ্যাকেট, জুতা এবং বেল্ট খুলতে হবে। এরপর হ্যান্ডব্যাগ থেকে বের করে দেখাতে হবে সকল ইলেকট্রনিক জিনিস সহ যা যা আছে সব কিছু। আর এই সিকিউরিটি চেকিং শেষ হলেই আপনি বিমানে ওঠার জন্য পারমিশন পেয়ে যাবেন। আমরা আমাদের ফ্লাইটের নির্ধারিত সময়ের প্রায় তিন ঘন্টা আগে বিমানবন্দরে আসায় এই পুরো কার্যক্রম শেষ করার পরও হাতে বেশ কিছু সময় রয়েছে। আর এই সময়টা কাজে লাগাবো বিনে পয়সায় দারুণ এক বুফে খাওয়ার মাধ্যমে। হ্যাঁ দর্শক, লোভনীয় এসব খাবার খেতে আমাদের এক পয়সাও খরচ হয়নি। আসলে বেশ কিছু ব্যাংক বিমানবন্দরে এই বুফের আয়োজন করে থাকে। আপনি যদি এসব ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন তাহলে আপনিও বিনে পয়সায় এসব খাবার যত খুশি তত খেতে পারবেন। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা উঠে গেলাম বিমানে। দর্শক, এটা এয়ার ইন্ডিয়ার ইকোনমি ক্লাস। হ্যান্ডব্যাগ বা আপনার ল্যাপটপ ক্যামেরার ব্যাগগুলো এই যে এই সব জায়গাতেই রাখতে হয়। আর চেক ইনে যে লাগেজটি দিয়েছিলেন মনে আছে আপনার, সেই লাগেজ ওরা অটোমেটিক বিমানে পাঠিয়ে দিয়েছে। ওটা নিয়ে টেনশনের কিছু নেই, হারাবে না। তবে লাগেজটি কোথা থেকে সংগ্রহ করতে হবে, ট্রানজিট এয়ারপোর্ট থেকে নাকি শেষ গন্তব্যের এয়ারপোর্ট থেকে, এই বিষয়টি চেক ইনের সময়ই বলে কয়ে নেবেন। বিমান যদি জরুরি অবস্থার সম্মুখীন হয় তাহলে যাত্রীদের করণীয় কি তা যাত্রা শুরুর পূর্ব মুহূর্তে শিখিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ বাদে সব আনুষ্ঠানিকতা শেষ করে আমাদের বিমান নীল আকাশে ডানা মেলার প্রস্তুতি নিতে থাকল।
শুরুতে বিমানটি এভাবে ধীর গতিতে মূল রানওয়েতে চলে যায়, এরপর সেখান থেকে এক টানে উড়াল দেয় আকাশে। মনে রাখবেন, আকাশে ওঠার পূর্ব মুহূর্তে বিমান খুব জোরে একটা টান দেয়, আর এ কারণে এই সময় অবশ্যই আপনি আপনার সিট বেল্ট বেঁধে নেবেন। আমাদের বিমানটি সর্বোচ্চ চল্লিশ হাজার ফুট ওপরে উঠবে। ওপরে ওঠার এই মুহূর্তে খুব ভালোভাবেই টের পেলাম পাথুরে শহর ঢাকা ঠিক কতটা ঘনবসতিপূর্ণ। আমরা যত ওপরে উঠছি নিচের সব কিছু যেন ততই ছোট হয়ে আসছে। ওপর থেকে তাকালে নিচের নদীগুলোকে দেখাচ্ছে ঠিক সাপের মতো আঁকাবাঁকা। আমাদের এই বিমান যখন সর্বোচ্চ উপরে উঠে যায় তখন জানালায় উকি দিয়ে দেখি নীল আকাশে ধবধবে সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। মনে হচ্ছিল মেঘগুলো যেন খেলায় মেতে আছে। এ সময় হঠাৎ দূরে তাকিয়ে দেখি বরফে ঢাকা এক পর্বত, ঠিক যেন হিমালয়। কিন্তু সেটি আসলে কোনো পর্বত নয়, বরং সেগুলো মেঘের ভেলা। মেঘের বুকে ভাসতে ভাসতে ছুটে চলার এ এক অন্যরকম অনুভূতি, যা কোনোভাবেই ভিডিওর মাধ্যমে বলে বোঝানো সম্ভব নয়। কিছুক্ষণ বাদে আমাদেরকে খাবার সরবরাহ করা হয়, এরপর দেওয়া হয় চা। নীল দিগন্তে ভাসতে ভাসতে এবার আপনাদের কিছু প্রয়োজনীয় তথ্য জানিয়ে রাখি। ঢাকা থেকে চেন্নাইয়ের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ আছে, তবে ঢাকা থেকে বেঙ্গালুরু রুটে সরাসরি কোনো বিমান যোগাযোগ নেই। আর এ কারণে ঢাকা থেকে আপনি যদি বেঙ্গালুরু যেতে চান তাহলে অবশ্যই কলকাতা, চেন্নাই, মুম্বাই অথবা দিল্লিতে একটা ট্রানজিট নিতেই হবে। এরপর সেখান থেকে বিমান পরিবর্তন করে যেতে হবে বেঙ্গালুরুতে।
বেঙ্গালুরু বিমানবন্দর থেকে দেবী শেঠির হসপিটালের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। তাই আমাদের পরিকল্পনা ছিল আমরা এমন ফ্লাইটে যাব বা এমনভাবে যাব যাতে করে সকালবেলা পৌঁছায় ব্যাঙ্গালোরে। অপরিচিত জায়গার বিষয়টি মাথায় রেখেই মূলত আমরা দিনের বেলায় পৌঁছাতে চেয়েছি। আসলে আমাদের ইমার্জেন্সিভাবেই চলে আসতে হয়েছে, আর এ কারণে আমরা আগে থেকে বিমান টিকিট কেটে রাখতে পারিনি। ফলে প্রায় প্রত্যেকটি এয়ারলাইন্সের টিকিটের মূল্যই ছিল অনেক বেশি। কলকাতা থেকে ট্রেনেরও কোনো টিকিট পাইনি, যে কারণে আমাদের প্ল্যান পরিবর্তন করতে হয়েছে। আমরা এ যাত্রায় একসঙ্গে চারজন রয়েছি, আর এই চারটে টিকিট একসঙ্গে কাটতে গিয়ে খরচ প্রায় বিশ থেকে বাইশ হাজার রুপি বেশি পড়ে যাচ্ছিল, যা বাংলাদেশি টাকায় প্রায় বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার মতো। তাই আমরা আমাদের প্ল্যানের পরিবর্তন এনে সিদ্ধান্ত নিই যে আমরা শুরুতে ট্রানজিট সহ চেন্নাই যাব এবং সেখান থেকে ট্রেনে করে যাব ব্যাঙ্গালোর। ঢাকা থেকে চেন্নাই সরাসরি বিমান ভাড়া ইকোনমিক ক্লাসে সাড়ে চোদ্দ হাজার টাকা থেকে শুরু, বিজনেস ক্লাসে আরও বেশি। আর চেন্নাই থেকে বেঙ্গালুর বিমান ভাড়া সাতাশশো টাকার মতো। তবে আমরা যেহেতু চেন্নাই থেকে ট্রেনে করে যাব, তাই আমাদের পড়বে জনপ্রতি এক হাজার টাকা। শুধু তাই নয়, আমরা ঢাকা থেকে চেন্নাই সরাসরি যাব না, বরং একটি ট্রানজিট নিয়ে তারপর যাব চেন্নাই। তাহলে খরচ আরও কিছুটা কম পড়বে, আর আমাদের ট্রানজিটটা হবে দিল্লিতে। আকাশপথে ভাসতে ভাসতে কাঁটায় কাঁটায় দুই ঘন্টা পঁচিশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা যেহেতু এই বিমানবন্দরে পৌঁছানোর মধ্য দিয়েই ভারতের মাটিতে পা রেখেছি, তাই আমাদের ইমিগ্রেশন হবে এখানেই। বাংলাদেশে ইমিগ্রেশনের সময় ইমিগ্রেশন অফিসার আপনাকে যে ধরনের প্রশ্ন করেছিল বা এই ভিডিওর শুরুতে ইমিগ্রেশনের সময় যে ডকুমেন্টসগুলো সাথে রাখার কথা বলেছিলাম, ওই কাগজপত্রগুলোই ভারতের ইমিগ্রেশনের সময়ও ইমিগ্রেশন অফিসার দেখতে চাইবে। তাই সেগুলো অবশ্যই সব সময় হ্যান্ডব্যাগে করে রাখবেন। দর্শক, এখানে আরও একটি জরুরি তথ্য আপনাদের জানাতে চাই, তা হলো বিমান যাত্রার সময় কিছু জিনিস ছোট ব্যাগ, লাগেজ বা নিজের সাথে কোনোভাবেই নেওয়া যাবে না। যেমন আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক, ধারালো জিনিস যেমন ব্লেড, চাকু, কাঁচি ইত্যাদি। দুর্গন্ধ বের হয় এমন জিনিস যেমন শুটকি মাছ, গন্ধ ছড়ানো খাবার, এছাড়া সকল ধরনের লিকুইড যেমন বডি স্প্রে, টুথপেস্ট ইত্যাদি কোনোভাবেই সাথে নেওয়া যাবে না।
দিল্লিতে ইমিগ্রেশন শেষ করার পর আমরা রাতের বেলা রওনা দিই চেন্নাইয়ের উদ্দেশ্যে। রাতের আকাশের এ এক ভিন্ন সৌন্দর্য। অনেক উঁচু থেকে যখন নিচের শহর দেখছিলাম তখন মনে হচ্ছিল পুরো শহর যেন জোনাকির আলোয় মিটমিট করছে। সত্যি এ এক অভূতপূর্ব দৃশ্য। এর মধ্যেই এয়ার ইন্ডিয়া আমাদের এই রাতের খাবারগুলো দিয়ে যায়। খাবার হিসেবে এখানে রাইস, সাথে চিকেন, ডাল, দুটো রুটি, সালাদ, একটি কেক এবং দই দিয়েছে। এগুলো খাওয়া শেষ হতে না হতেই আমরা পৌঁছে যাই মাদ্রাজ ইন্টারন্যাশনাল মিনামবাক্কাম এয়ারপোর্টে। এখান থেকে লাগেজগুলো সংগ্রহ করার পর আমরা সোজা চলে যাই এখানকার এমজিআর রেলওয়ে স্টেশনে। এই রেলওয়ে স্টেশনের এসি ওয়েটিং রুমে, যেখানে শোয়ারও ব্যবস্থা রয়েছে, সেখানে রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত রেস্ট নিয়ে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের ট্রেন বারো হাজার সাতাশ সুপারফাস্ট শতাব্দী এক্সপ্রেস ট্রেনে চেপে রওনা হই বেঙ্গালুরুর উদ্দেশ্যে। পুরো তামিলনাড়ুতে প্রচুর সংখ্যক যে নারিকেল গাছ জন্মে তা আপনি ট্রেনের জানালা দিয়ে তাকালেই অনুধাবন করতে পারবেন। এখানে এমন কোনো বাড়ি নেই যার চারপাশে নারিকেল গাছ নেই। শুধু বাড়িঘরই নয়, বরং কৃষি জমির প্রতিটি আইলেও দাঁড়িয়ে রয়েছে শুধুই নারিকেল গাছ। দর্শক মণ্ডলী, আমাদের এই ট্রেন সকাল দশটা পঁচিশ মিনিটে ব্যাঙ্গালোর সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে নামিয়ে দেবে। সেখানে হোটেল থেকে একটি গাড়ি এসে আগে থেকেই অপেক্ষা করার কথা রয়েছে। এবার আসি খরচপাতির হিসাবে। আপনি ঢাকা থেকে চেন্নাই আসুন আর ব্যাঙ্গালোর যান, যেখানেই যান না কেন অন্তত দুই সপ্তাহ আগে বিমান টিকিট কেটে নেবেন, তাহলে ভাড়া বেশ কম পড়বে। ঢাকা থেকে চেন্নাই বিমান ভাড়া প্রায় সাড়ে চোদ্দ হাজার টাকার মতো, আর ঢাকা থেকে ব্যাঙ্গালোরের সর্বনিম্ন ভাড়া বিশ হাজার টাকার মতো। তবে আপনি যদি ঢাকা থেকে চেন্নাই এসে অন্য একটি বিমানে ব্যাঙ্গালোরে যান তাহলে জনপ্রতি অন্তত আড়াই হাজার টাকা সেভ হবে। আর চেন্নাই থেকে যদি আমাদের মতো এভাবে ট্রেনে চেপে ব্যাঙ্গালোর যান তাহলে সেভ হবে জনপ্রতি পাঁচ হাজার টাকা। অর্থাৎ আমার মতো আপনার পরিবারেও যদি চারজন সদস্য এভাবে একসঙ্গে যাত্রা করে তাহলে গড়ে প্রায় বিশ হাজার টাকার মতো খরচ কম পড়বে।
আবার আপনি যদি ঢাকা থেকে কলকাতা এবং কলকাতা থেকে আলাদা বিমানে ব্যাঙ্গালোর যান, তাহলেও খরচ কম হবে, জনপ্রতি প্রায় চার হাজার টাকার মতো। তবে বিমানে আপনি যেভাবেই যান না কেন, টিকিট যদি আগে থেকে কেটে না রাখেন তাহলে খরচ বেড়ে যাবে অনেক বেশি। অন্যদিকে কলকাতা থেকে ট্রেনে চেপে যদি ব্যাঙ্গালোর যান, সেক্ষেত্রে সর্বনিম্ন আড়াই হাজার টাকাতেই পৌঁছাতে পারবেন। প্রায় একই খরচ পড়বে চেন্নাই যেতেও। কিন্তু সমস্যা হলো এই রুটের ট্রেন টিকিট প্রায় এক মাস আগে কাটতে হয়। মেডিকেল রুট হওয়ার কারণে এই রুটের টিকিট অনেকটা সোনার হরিণের মতো। ইমার্জেন্সিভাবে আসার কারণে আমরা কলকাতা থেকে একটি ট্রেনেরও টিকিট পাইনি। বিমানের টিকিটের দামও ছিল অনেক চড়া। তাই সব দিক বিবেচনায় নিয়ে আমরা একটু বুদ্ধি করে দিল্লি হয়ে চেন্নাই এবং এরপর ট্রেনে করে বেঙ্গালুর যাওয়ার সিদ্ধান্ত নেই। বিমানে ঢাকা থেকে বেঙ্গালুর পৌঁছাতে ট্রানজিট সহ এয়ারলাইন্স ভেদে মোটামুটি ছয় থেকে চোদ্দ ঘন্টার মতো সময় লাগে। আমরা যেহেতু চেন্নাই থেকে ট্রেনে চেপে ব্যাঙ্গালোর যাব, সেক্ষেত্রে আমাদের সর্বমোট সময় লাগবে একুশ ঘন্টা। তবে আমরা যে প্ল্যানে যাচ্ছি তাতে ইমার্জেন্সিভাবে টিকিট কাটার পরও আমাদের চারজনের প্রায় বিশ হাজার টাকার মতো সেভও হয়েছে। মনে রাখবেন, বিদেশ ভ্রমণে যত অযথা খরচ এড়িয়ে চলতে পারবেন ততই আপনি বেশি জায়গায় ট্যুর করতে পারবেন। আর বিদেশের মাটিতে চিকিৎসার জন্য যদি যান তাহলে টাকার মূল্য হয় অনেক বেশি, কারণ বিদেশে অফুরন্ত টাকা নিয়ে আসা যায় না, নিয়ে আসতে হয় ডলার। আর বিদেশের মাটিতে আপনাকে টাকা ধার দেওয়ারও কেউ নেই, সুতরাং টাকার মূল্য এখানে অনেক বেশি। কাঁটায় কাঁটায় সকাল দশটা পঁচিশ মিনিটে আমরা পৌঁছে যাই ব্যাঙ্গালোরে। Bangalore সেন্ট্রাল রেলওয়ে স্টেশন থেকে দেবী শেঠির হসপিটালের দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। গাড়িতে ভাড়া পড়বে আটশো থেকে এক হাজার রুপি। আর আপনারা যদি অটোতে যেতে চান তাহলে ভাড়া পড়বে কম বেশি তিনশো থেকে চারশো রুপির মতো। দেবী শেঠির হসপিটালের ঠিকানা এবং গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকেই দেখে নিতে পারেন। আর এর মধ্য দিয়েই শেষ হয় ঢাকা থেকে বেঙ্গালুর আসার আমাদের এক রোমাঞ্চকর যাত্রা।